মেঘে মেঘে ভরে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোলপা, সবুজের গালিচায় আমারে মন হারা। প্রান্তরে প্রান্তরে আহা এই সুন্দরে, অন্তরে বাজে বারবার।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাই সাথে রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। এখানে হচ্ছে গিয়ে আছে আমি কুমড়ো ভাজি করব আর হচ্ছে আলু ভাজি করব। তো কুমড়ো হচ্ছে খোসা রেখে দিয়েছি, যেহেতু কচি কুমড়ো ছিল আর খোসা খাওয়া তো এমনিতেই ভালো, তো যেহেতু কচি ছিল তাই রেখে দিয়েছি। আর এদিকে আলু আর গাজর হচ্ছে গিয়ে স্লাইস করা আছে, ওটাও বসিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে গিয়ে এটাকে নেড়ে ছেড়ে আমি ওয়েট করবো, এপাশে অন্য কিছু করতে চলে যাব। আর এখানে হচ্ছে গিয়ে ডিপ থেকে আমি লতি বের করে নিয়েছি, আর লতি করব আর হচ্ছে ডিমের ঝুড়ি করব। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আমি বেশি করে হচ্ছে গিয়ে পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে দিয়েছি। ডিমের ঝুড়ি করতে হলে অবশ্যই পেঁয়াজ টমেটোটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এদিকে হচ্ছে লতির জন্য আমি মাছ কষিয়ে নিয়েছি, দেন হচ্ছে গিয়ে একটু আলু দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে আমি লতিটাও অ্যাড করে দিয়ে দিয়েছি। লতিটা অ্যাড করে দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে দিব। আর ডিপে রেখে যে কোনো কিছু করতে পারবেন। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, চলেন আপনাদের বৃষ্টি দেখায়, কি সুন্দর লাগতেছে বৃষ্টিটা। প্রচণ্ড গরমে এই যেন আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত। বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো সবচাইতে বেশি ভালো লাগে। আর আল্লাহর রহমত, আসলে প্রচণ্ড গরমে আমরা একদম বিধ্বস্ত, আর আল্লাহ আমাদেরকে শান্তি দিয়েছেন। সো হচ্ছে গিয়ে বৃষ্টিটা উপভোগ করতে থাকেন আমার মতো।
অসময়ী বৃষ্টিতে আমি, অসময়ী বৃষ্টিতে তুমি, কিছু না বলা কথা দিলাম ভাসিয়ে, ধুয়ে যাক না এমন অভিমানী। মেঘলা আকাশ, হালকা হাওয়া, যাই ভিজে আর নিজেকে ফিরে পাওয়া। আধ খোলা কাচ বৃষ্টি ছোঁয়াচ, তোমার নামে মেঘের খামে চিঠি দিলাম আজ।
তো কেমন বৃষ্টি উপভোগ করলেন? আমি যেমন করেছি নিশ্চয়ই আপনারাও করেছেন। যাই হোক, রান্নাতে আবার ফিরে আসলাম।
আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার সফর।
আর হচ্ছে গিয়ে এখানে অলরেডি হচ্ছে গিয়ে আমি লবণ, জিরা, ধনিয়া যা যা লাগে হচ্ছে গিয়ে আমি এখানে অ্যাড করে দিয়ে দিব। দিয়ে হচ্ছে গিয়ে মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পরে দেন হচ্ছে গিয়ে এখানে যখন মিক্সটা হয়ে যাবে দেন হচ্ছে গিয়ে আমি ডিম অ্যাড করে দিব। আপনারা দুটো তিনটো যে যেরকম যার ফ্যামিলি মেম্বার্স যার যেরকম এসেনশিয়াল সেই সেরকমভাবে অ্যাড করতে পারে। তারপর এখানে আমি গরুর মাংস রান্না করব আজকে। সো হচ্ছে আদা রসুন এলাচ দারচিনি পেস্ট সব কিছু দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে এখানে লতিটা দেখে নিলাম এক পাশে। আর হচ্ছে আজকে কাঁঠালের বিচি দিয়ে আমি গরুর মাংসটা রান্না করব। এটা কে কে খেয়েছেন জানাবেন, এটা খুবই ইয়াম্মি হয়, এত বেশি মজা হয়। গরুর মাংস মশলা অ্যাড করে মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে কাঁঠালের বিচিটা আগে দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা দিয়ে আমি হচ্ছে গিয়ে একটু ওয়েট করব। তারপর হচ্ছে গিয়ে আর আমার মতো অবশ্যই অনেকে এটা পছন্দ করে। তারপর এখানে আমি গরুর মাংস অ্যাড করে দিয়ে দিয়েছি। এগুলো অ্যাড করে দেওয়ার পর আমি এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে হচ্ছে গিয়ে আমি ওয়েট করবো। আর যদি মুরগি মাংস দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কাঁঠালের বিচিটা আগে সিদ্ধ করে নেবেন, আর গরুর মাংসের সাথে দিলে একসাথে দিলেই হবে। তারপর দেন হচ্ছে গিয়ে আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে অনেক প্রকারের রান্না করেছি, সো এক সপ্তাহের রান্না। তো ভালো থাকবেন। Thank you, thank you so much.